চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী করেছিলেন গাজওয়াতুল হিন্দ নামের এক গুরুত্বপূর্ণ যুদ্ধের কথা। এটি হবে ইতিহাসের অন্যতম বৃহৎ ধর্ম সংক্রান্ত সংঘাত, যা ভারতীয় উপমহাদেশে মুসলিম ও অমুসলিমদের মধ্যে সংঘটিত হবে। হাদিসে বলা হয়েছে, এই যুদ্ধে মুসলিমরা চূড়ান্ত বিজয় অর্জন করবে। গাজওয়া শব্দের অর্থ অভিযান এবং হিন্দ বোঝায় ভারতীয় উপমহাদেশকে। তখনকার সময়ে বর্তমান ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও মায়ানমারকে সামগ্রিকভাবে হিন্দ বলা হতো। হাদিস অনুযায়ী গাজওয়াতুল হিন্দ হবে মুসলিম ও মুসলিম কাফেরদের মধ্যে বৃহৎ জিহাদ। যুদ্ধের সময় মুসলিম বাহিনীর এক তৃতীয়াংশ শহীদ হবে, আরেকাংশ পালিয়ে যাবে, শেষ অংশ সংগ্রাম চালিয়ে যাবে, শেষ পর্যন্ত বিজয় অর্জন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের মধ্যে একটি দল এই যুদ্ধে অংশগ্রহণ করবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন এবং তারা ভারতীয় রাজাদের বন্দী করবে। তবে যুদ্ধের ভয়াবহতা অনেক মুসলিম প্রাণ হারাবে এবং বিজয় উদযাপন করতে বেঁচে থাকবে খুব কম সংখ্যক মুসলিম। গাজওয়াতুল হিন্দ ইমানদার মুসলিমদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি তাদের সাহস, ধৈর্য ও বিশ্বাসকে প্রমাণ করার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত।